পর্ষিয়া, দেখেন আমরা দুই বান্ধবী মিলে কোথায় চলে আসছি। আমার বেবি, এটা হচ্ছে, যারা যারা জানেন না তাদেরকে একটু জানাই, এটা হচ্ছে আমার বেবি। সো বেবিটাকে ধরে কোথায় নিয়ে এসেছি? বেবিটাকে আমরা আরেকটু কিউট বানাবো, আরেকটু সুন্দর বানাবো। বেবিটার উপর এখন লেজার ট্রিটমেন্ট হবে। কি হবে বলো? হেয়ার রিমুভ হবে। ওর ফেসের যে ছোট ছোট আনওয়ান্টেড হেয়ার আছে, সেই হেয়ারগুলো এখন রিমুভ হবে।
হেয়ার রিমুভ হবে।
অ্যান্ড আমিও করবো একদিন, আমারও ফেসে ছোট ছোট কিছু রিমুভ হেয়ার আছে।
আর আমার অলরেডি হেয়ার পিআরপি নেওয়া আছে।
আর হচ্ছে যে আমি এখন একটা কি যেন ইঞ্জেকশন নিতেছি, এটার নাম কি যেন আপু? গ্লুটাথায়ন। আমি একটা ইঞ্জেকশন নিতেছি। সো এটা আমি এখন চিন্তা করছি এভরি উইকে নিব। এটা অনেক ডিটক্স করে। অ্যান্ড আর কি করে ডক্টর, এটার জন্য এই আর কি করে এই কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য আমাদের লাগবে আমাদের ডক্টর, আমার প্রাণ প্রিয় আপু ডক্টর তাওহিদা রহমান ইরিনাপুকে লাগবে।
ব্রাইটনিং করে।
অ্যান্ড এটা হচ্ছে ইরিনাপুর। আমি আপনারা যখনই আমাকে জিজ্ঞাসা করেন যে আমরা আসলে ট্রিটমেন্টের জন্য কোথায় যাব, আমি অলওয়েজ দুইটা জায়গার কথা বলি। অ্যান্ড এর মধ্যে একটা হচ্ছে যে ডক্টর, আমি মনে হয় গত সপ্তাহে একজন কালে যেন একটা বলতেছি, ট্রিটমেন্টের জন্য কোথায় যাবো, কোথায় যাবো, কোথায় ট্রিটমেন্ট নিলে ভালো হবে। আমি বলছি যে এটা হয় এখানে যান, নয় এখানে যান, বাংলাদেশে দুইটা জায়গা ভালো আছে। ওকে, সো ইরিনাপুর কাছে আমার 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 মানে আমার ব্রণ হইলে আমি সবার আগে ইরিনাপুরে ফোন দিই। আমার যদি একটা একনি হয় আমার ফেসের মধ্যে, সবার আগে ফোন দিই, আপু আমি কি করবো, কি করবো, কি করবো। কারণ আমার হচ্ছে যদি আমার ফেসে যদি একটা একনি বের হয় কোনো রকম, আমার মাথাটা যা খারাপ হয়ে। সো আপু হচ্ছে এখানে একটা ইয়া দেয় আমাকে, একটা একনির জন্য একটা ফেসিয়াল দেয়। আপুর নাম কি ওটা?
এটা হচ্ছে তোমার blue light therapy, যেটা তোমার পিম্পলের যে প্রলিফারেশন হয় আমাদের সিবাসিয়াস গ্ল্যান্ড, সেটাকে নর্মালাইজ করে।
Blue light therapy.
আমাদের সোয়েট গ্ল্যান্ড সব কিছু হাইপার অ্যাক্টিভ হয়ে ওখানে ডাস্ট বিল্ড আপ করে। আমাদের তুমি তো মেকআপ করো প্রতিদিন, তোমার লাইফ থাকে, সেগুলোকে ক্লিন করে, এক্সফোলিয়েশনে কাজ করে এবং ইনফ্লামেশন কমায়, যে কারণে আমাদের পিম্পল হয়, এবং ব্যাকটেরিয়া যেগুলো আমাদের সিস্টিক অ্যাকনে তৈরি করে সেটাকেও কমিয়ে আনে এবং আস্তে আস্তে আমাদের স্কিন লাইটেনিং হেল্প করে, পিগমেন্টেশন হয় না এবং স্কার হওয়ার যে ব্রণের কারণে যে স্কার হওয়ার চান্স থাকে সেটাকে কমায় আনে।
হুম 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 হুম। আচ্ছা, আমি তাহলে নেক্সট উইকে এই ফেসিয়ালটা আমার নেওয়া দরকার, তাই না আপু? আমি কালকে পার্লারে যাই, আইব্রোস টাইব্রোস কইরা একদম স্কিনটা ক্লিন টিন কইরা একদম আসবো।
অনেকদিন হয়ে গেছে।
আর বেবিটা হচ্ছে মন খারাপ করে বসে আছে।
আচ্ছা, হেয়ার রিডাকশন লেজার করা হবে।
হেয়ার রিডাকশন লেজার হবে, হ্যাঁ।
এর আগে ওর হেয়ার পিআরপি পড়শিয়া, তুমি বলো পিআরপির ইস্যুটা তোমার কিভাবে?
দাঁড়াও, আমার এই যে আমার এরকম হেয়ার করতো,
ওর হচ্ছে দেখেন এইরকম, দাঁড়াও আমি ব্যাক
মানে টান দিলে ক্যান্সার রোগীদের মতো,
ক্যামেরাতে দেখাই, ওর হচ্ছে এইরকম লেভেলের হেয়ার পড়তো,
মানে টান দিলে এটা না, এটা এমন অনেকগুলো একসাথে, মানে টান দিলে এরকম হেয়ার পড়তো।
ওর চুলের মধ্যে হাত রাখলে ওরকম হেয়ার পড়তো।
এই যে।
তো আপুর এখানে ও হেয়ার ট্রিটমেন্ট করার পরে এখন আর ওর চুল পড়ে না।
ও এখন পড়ে না কোনো হেয়ার, মাশাআল্লাহ।
আমিও চিন্তা করছি যে আমি আমার হেয়ার পিআরপি করাবো।
হ্যাঁ বাবা, একদম আল্লাহর রহমতে আসল পুরো কমে গেছে।
আপু আমার ইদানিং অনেক চুল পড়ে, আমার এত সুন্দর চুলগুলো পড়ে গেলে কিভাবে হবে, মানুষকে কিভাবে পাগল করবো বলো পড়শিয়া।
মানে আমি যেই টেনশনে আসছিলাম আপুর কাছে, আমি মনে হয় কাইন্দা দিবে এমন একটা অবস্থা।
হ্যাঁ
তোমার কি অ্যাসেসমেন্টও করা হয়েছিল? তোমার ভাইটামিন ডি অনেক কম ছিল, ডেফিসিয়েন্সি ছিল, ওর কিছু
হ্যাঁ হ্যাঁ,
ও তো ইনজেকশনও নিস নাই।
নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি ছিল।
আমার তো ভিটামিন ডি 7 ছিল।
হ্যাঁ
আপু, আমার ভিটামিন ডিটা কি পরীক্ষা করা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, তোমার তো সান এক্সপোজার সেরকম হয় না, সত্যি কথা। ইনডোর অ্যাক্টিভিটিস বেশি তোমার, আর স্ট্রেসও কিন্তু ভাইটামিন ডি তোমার কমে যায়।
সো আমরা এখন আসছি ডক্টর ইরিনাপুর কাছে। সো আপনি যে কোনো ফেসের ট্রিটমেন্ট, আপনার অ্যাকনি ট্রিটমেন্ট, আপনি বটক্স, ফিলার, তারপরে এই যে আমার মতো এরকম ইনজেকশন নিতে চাইলে গ্লুটাথিয়ন, তারপরে unwanted hair reduction, hair reduction not only for face, আপনি আপনার আমার যেমন আমি আমার হাতে হেয়ার রিডাকশন করছি দেখেন হাতে, তারপরে আপনার পায়ে প্রাইভেট পার্টগুলোতে, আপনার আন্ডার আর্মসে, আপনার বডির প্রাইভেট পার্টে।
আনওয়ান্টেড হেয়ার রিডাকশন।
সো আপনি যে কোনো হেয়ার রিডাকশন করতে চাইলে আপনি রিজোবাতে চলে আসবেন ডক্টর তাহিদা রহমান ইরিন আপুর এখানে। আর এটা আমার অফিসের একদম পাশে, এটা হচ্ছে গুলশান। আপুর হচ্ছে টোটাল 4টা ব্রাঞ্চ, বাট আমরা আছি গুলশান, এই জন্য আমরা গুলশানকে প্রমোট করবো। গুলশান আপি
গুলশান ভাবিস।
ভাবিস।
আচ্ছা, হেয়ার রিডাকশন নিয়ে যেটা বলছি যে এটা শুধু হেয়ার রিডাকশন করে না, সাথে আমাদের কোলাজেনকে বুস্ট দেয়, এই জন্য টেক্সচার টোন ইমপ্রুভ হয়।
ওকে, হুম হুম হুম
এরপরে যে ফেসে যখন করে দেখা যায় যে ওপেন পোর্স থাকে, সেটাকে কিন্তু পোর মিনিমাইজ হয় হিসেবে লেজার কাজ ধরতেছে
আপু একটু হেল্প করবেন? আপু এটা একটু একটু কাছে আনাই দিবেন না? ওইটা জাস্ট কাছে আনাই দিবেন।
এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট হ্যাঁ, এই তো, এইটা আর কিছু লাগবে না।
আর সেকেন্ডলি আমাদের দেখা যায় যে হেয়ার রিডাকশন করছে এবং সেই সাথে স্কিনের যে পিগমেন্টেশনগুলো আছে, এই যে স্পটগুলো কমে আসছে।
ওকে, হুম
আর আমরা কি করি হেয়ার রিডাকশনের জন্য যে কুইক ফিক্স যে থেরাপিগুলো আমরা সচরাচর ব্যবহার করি, যে মেথডগুলো আমরা অ্যাপ্লাই করি, প্রথম হচ্ছে শেভিং। শেভিং এর ফলে কি হয়, এটা আমাদের স্কিনের উপর লেয়ারটাকে নষ্ট করে ফেলে, ব্যারিয়ার ড্যামেজ করে ফেলে এবং সেই সাথে ইনগ্রোন হেয়ার বাম্পস তৈরি করে। এরপরে আরেকটা কি ওয়াক্সিং, যেটা হচ্ছে 3 to 6 weeks a kinda long lasting, কিন্তু ইন রিটার্ন ওটা আপনার স্কিনের ব্যারিয়ারকে স্ট্রিপ করে নিয়ে যাবে। সেই সাথে স্ট্রবেরি স্কিন, যেটাকে বলে না গুজ বাম্পস, পার্মানেন্ট গুজ বাম্পস, যেটা এক্সাইটমেন্ট না, এটা সবসময় হয়ে থাকবে, এবং কেরাটোসিস পিলারিস, এই ইস্যুসগুলো হয়। তো সেগুলোর প্রিভেনশন এবং সেগুলোর রিমুভাল এবং সেই সাথে hair free smooth skin hair reduction laser for multiple session. আর আমাদের এখানে চিফ মার্কেটিং অফিসার আছে সুস্মিতা।
সমস্যা নেই, আমি আছি।
হ্যালো।
এই আপনাকে আমি জীবনে যতবার দেখছি
যে কোনো কোয়ারির জন্য ইনবক্স।
হ্যাঁ,
কোনোদিন আমি আপনার মুখে হাসি ছাড়া দেখিনি।
আমি কান্দি না তো।
আপনার হাসি এত সুন্দর কেন? আপনার হাসি দিয়ে জগৎ পাগল করে দেবেন।
Thank you, thank you, thank you. আমার নামের কারণে, যে নাম মানুষ বলে না যে নামের সাথে,
না, আপনার আপনার এই জিনিসটা খুবই ভালো লাগে, মানে আমি আপনাকে অলওয়েজ স্মাইলি ফেস দেখি, এবং স্মাইলি ফেস মানে কি বুঝেন না, বাট এটা আপনার যে মনের একটা বহিঃপ্রকাশ, আপনি সুন্দর মনের অধিকারী, এটার পরিপ্রকাশ।
আমি অলওয়েজ হ্যাপি। আমার কান্দে দেখছো, ঝগড়া করতে দেখছো কোনোদিন? ও দেখে নাই। Thank you, thank you, thank you. ও
আমার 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 আপনাকে খুব ভালো লাগে।
আর এই যে আরেকজন আছেন আমাদের গুলশান সেন্ট্রাল হেড, এই যে লাবণী, আপনি এটাকে লাইভে
টনি আপু, গুলশান সেন্টার হেড লাবণী আপা আছেন।
লাবণী আপা, এই লাবণীরে কিন্তু আমি আজকে থেকে চিনি না।
দেখেন। ওকে, আমি তাহলে
পুরান আপা নতুন ভাবে,
পুরানো আপা নতুন ভাবে, পুরানা চাল ভাতে পারে।
পুরান মানুষ নতুন ভাবে।
ওকে, সো লাবণী আপু খুবই ভালো, খুবই হেল্পফুল।
গুলশানে আসলে আপুকে দেখতে পারবেন, ডিএসএস দেখতে পারবে গুলশানে
গুলশানে আসতে হবে, এবং গুলশানে রোববারে আসলে আমাকেও দেখতে পাবেন সামটাইমস। আমি এখন থেকে পণ করছি এভরি সানডে আমি আসবো, আমি সুন্দর হয়েই ছাড়বো, সুন্দর হওয়ার
ইনশাআল্লাহ।
সো
উনি এমনিও সুন্দর আছে, খালি একটু
প্রতিযোগিতায় নামছি আমি।
ইরিন আপা, তনি আপা দুইজনকে রবিবারে একসাথে পাওয়া যাবে না?
মেনটেন।
হ্যাঁ, আর ইরিন আপু
ইনশাআল্লাহ।
আর
হচ্ছে আমার কাছে এমন একটা মানুষ যে দুই মায়ের পেটের আপন ভবন। মানে ইরিন আপুর সাথে ধরেন আমার এক বছর পরে দেখা হয়েছে, কিন্তু এক বছর পরে দেখা হলে এই এক বছর যা যা হয়েছে গোপন কথা সব বলে দেবো।
অসম, অসম। আচ্ছা তনি,
সো
হ্যাঁ,
রিজুভা ওয়েলনেস, এটা তো ওয়েলনেসের পায়োনিয়ার, আমরা প্রথম বাংলাদেশে ওয়েলনেস নিয়ে আসছি।
হুম হুম
তোমার কাছে রিজুভা ওয়েলনেস তুমি কেন চুজ করবা এবং কেন আমরা ইউনিক?
রিজোবা, আমি সবসময় একটা জিনিস বলি যে দেখেন, আজকাল আমাদের দেশে বিভিন্ন পার্লারগুলোও অ্যাস্থেটিক ট্রিটমেন্ট করে, যেটা আসলে করা একদমই উচিত না। একজন ডক্টর ছাড়া একটা কেউ অ্যাস্থেটিক ট্রিটমেন্ট করতে পারে না, বাট আজকাল দেখা যায় পার্লার ওনারও অ্যাস্থেটিক ট্রিটমেন্ট করাচ্ছে, যেটা টোটালি ইলিগাল। সো অনেক সময় আমরা না বুঝে সস্তায় কাজ করাইতে চাই, সস্তায় স্কিন ট্রিটমেন্ট করাইতে চাই আমরা বিভিন্ন পার্লারে, মানে ধরেন একটা নার্সের কাছে যে আমরা একটা ট্রিটমেন্ট নিই, আমরা কোনো ডক্টরের দ্বারস্থ হই না। সো এইটার আমি ইরিনাপু সাথে আমার কিন্তু ইরিনাপু আমার বোন পরে হয়েছে, ইরিনাপু আমার ডক্টর আগে, ইরিনাপু আগে আমার ডক্টর, তারপরে আমার বোন। এবং ইরিনাপু আমি ফার্স্ট ইরিনাপুর কাছে দৌড়ে এসেছিলাম, আমার এই যে আমার ফেসে কিছু অ্যাকনি হয়েছিল না, ওটা নিয়ে ফার্স্টে দৌড়ে এসেছিলাম। এবং আমি হ্যাঁ, অ্যান্ড আমি আসার পর আমার মনে হয় ফার্স্ট সেশন আমার অ্যাকনি চলে গেছে।
একটা ওয়েট ম্যানেজমেন্ট।
আমি এত খুশি হয়েছি, কারণ আমি আমার স্কিনের বিষয়ে অনেক সেন্সিটিভ, কারণ আমার স্কিন ছোটবেলা থেকে খুবই ভালো, মানে একদম বেবি স্কিন আমার, আমার কখনো স্কিনে হাবিজাবি কোনো কিছু হয় না, বাট যদি একটা অ্যাকনি হয় আমার রাতের ঘুম আরাম হয়ে যায়। তো আমি ইরিনাপুর কাছে আসছি, ইরিনাপু আমাকে তখন ইরিনাপু আমাকে শিখাইছে যে আমি আবার খুবই উদাসীন নিজের ট্রিটমেন্টের ব্যাপারে, মানে স্কিন কেয়ারের ব্যাপারে। হ্যাঁ, আমার রাতের ঘুম হারাম হয় ঠিকই, বাট এমন না যে আমি অনেক স্কিন কেয়ার করি বা আমি অনেক ক্রিম ইউজ করি এটা সেটা, আমি কিছুই করতাম না। সো আমাকে সানস্ক্রিন ইউজ করা, আমার কি কি করতে হবে আমার স্কিনে, সবকিছু ইরিনাপু আমাকে শিখাইছে। সো ইরিনাপু হচ্ছে এমন একটা মানুষ, আপনার যতটুকু লাগবে আপনার স্কিনের জন্য ততটুকুই আপনাকে ট্রিটমেন্ট করবে। এবং ইরিনাপুর এখানে আপনার অনেক রিজনেবল, অথেন্টিক, অরিজিনাল প্রোডাক্ট, যেটার গ্যারান্টি আমি দিতে পারি। সানবিস বাই তনি আপনাকে গ্যারান্টি দিচ্ছে ডক্টর তাওহিদা রহমান ইরিনের প্রোডাক্টের। হ্যাঁ, এটা আমি আপনাকে পার্সোনালি গ্যারান্টি দিব, because আমি জানি ইরিনাপুর প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে যে অরিজিনাল। এবং ইরিনাপুর রিজোবার স্কিন কেয়ার কিন্তু আমরা সেল করতাম, তখন কিন্তু আমাদের অনেক চলতো skin care. So Rejuva skin care আমরা দিয়ে শেষ করতে পারতাম না, খালি sold out, sold out, sold out, sold out. আমি না আবার শুরু করবো ইনশাল্লাহ।
আবার শুরু করবো, will restart once again. আর একটা ইস্যু বলতে চাই যে আমাদের এখানে যারা সিনিয়র স্টাফ নার্স কাজ করছেন ওরা হচ্ছে ওয়েল ট্রেন্ড, এমপিএইচ করা, মাস্টার্স করা, এবং এমন হয় যে আমি তাদের কাছে, তারা আমাকে ট্রেন করে। আর আমি হচ্ছে অস্ট্রেলিয়াতে যখন অ্যাস্থেটিক ট্রিটমেন্ট করেছি, ওখানকার যিনি সিনিয়র স্টাফ নার্স উনি আমাকে হ্যান্ডস অন ট্রেনিং দিয়েছেন ডক্টরের সাথে। তো ওই বন্ডিংটাই আমরা এখানেও ক্রিয়েট করি। তো আমরা ইউনিক, এটাই হচ্ছে আমরা ইউনিক, কারণ আমাদের এই যে মার্কেটিং পার্সন আছেন আমাদের, এবং একটা টিম ওয়ার্কে আমরা কাজ করি। আর আমাদের সাথে তো that's it, I'm off.
এবং আমি একটা খুব ইন্টারেস্টিং কথা বলি, আমি শুনতেছিলাম যে এর বাচ্চাকে নাকি আগে আগে যেখানে চাকরি করতো বাচ্চাকে খাওয়ায় আসতে পারতো না, এখন এখানে জব নেওয়ার পরে সে তার বাচ্চাকে খাওয়ায় আসতে পারে। আমি বলতেছি একটা জবের ক্ষেত্রে এই কমফোর্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
খাওয়া দাওয়া রিল্যাক্সে আসে, অনেক বেশি জরুরি।
এবং উনি বলতেছে আমি এত চাকরি চেঞ্জ করছি, এখানে আমি আমার লাইফের মানে শেষ চাকরি এটা, আমি এখান থেকে রিটায়ারমেন্টে যেতে চাই।
মানে আর চেঞ্জ করতে চাই না।
সো তাহলে একটা বস কতটা ভালো হইলে যে মানে তার অধীনস্থ যারা আছে তার কলিগরা, হ্যাঁ।
ভালো মানুষ, ভালো বস। হ্যাঁ,
আর ইরিনাপু অসম্ভব ভালো একটা মানুষ এবং ইরিনাপুর ট্রিটমেন্ট সবকিছু অনেক ভালো। আপনি হেয়ার রিডাকশন করেন, আপনি পিআরপি করেন। আমি যখন হেয়ার পিআরপি করবো নেক্সট উইকে, কারণ আমার অনেক চুল পড়তেছে রিসেন্টলি, কারণ আমি ওই চুলের মধ্যে তেল দিই না বাপের জন্য। আমি একটা খবিশ মহিলা।
তাহলে আমরা শুরু করবো হেয়ার লেজার রিডাকশন।
আমরা এখন হেয়ার রিডাকশন স্টার্ট করবো।
লেজার হেয়ার
আমি নেক্সট সানডেতে এসে, আজকে তো স্যাটারডে, আমি নেক্সট স্যাটারডে অথবা সানডেতে এসে আমার হেয়ার পিআরপি করবো, আর এই ইনজেকশনটা নিবো, আর হচ্ছে যে আরেকটা এক্সারসাইজ করবো।
হেয়ার পিআরপি। আর আমরা লঞ্চ করেছি হচ্ছে ওয়েট রিডাকশন ডিটক্স, যে এরকম ডিটক্সিফাই যখন বডিতে হয় সেটা ওয়েট লসেও হেল্প করে।
আচ্ছা আমার ফেসের ওটা। আচ্ছা আমি তো চাই আমার আরো ওয়েট লস হোক, আমি তো চাই আমি একটা শিল্পা শেঠের মতো হই, সেক্সি শিলা।
একই সাথে স্কিন টাইটেনিং, টোনিং এবং ওয়েট রিডাকশন, অ্যান্টি এইজিং।
পুরুষের কি এক্সপ্রেশনটা দিতেছে, look look at her.
হ্যাঁ, কি
ওইদিকেই তো
Okay so
যাচ্ছে ওইদিকে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অলরেডি যাচ্ছে ওইদিকে।
আপনারা হ্যাঁ ওয়েট লস হতে হয়,
হ্যাঁ, ওয়েট লস হয় আমাদের ইনজেক্টেবল, নন ইনজেক্টেবল, মানে
সেলাই।
আর কি কি হয় এখানে আসে,
হচ্ছে থেরাপি ওয়েট ম্যানেজমেন্টে।
আচ্ছা, একজন লিখছিল হচ্ছে গিয়ে ওই যে ওনার হচ্ছে ছোট ছোট আঁচিলের মতো হয়েছে, মানে ফ্রিকলস আছে, ট্রিটমেন্ট হয় কিনা?
হ্যাঁ, ফ্রেকলসের ট্রিটমেন্ট হয়।
সেই ফ্রিকলস এর ট্রিটমেন্টও আমাদের এখানে হয়।
যদি আঁচিলটা একটু বেশি মানে কি হয়, একটু হাতে লাগে, ওটার জন্য ট্রিটমেন্ট আছে।
হুম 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 ফ্রিকলস যেটাকে বলে, অ্যান্টি এজিং এর জন্য, রিঙ্কলস সরানো,
আর ফ্রেকলস শুধু হয় দাগ, মানে বাদামি তিল, ওগুলোর জন্য ট্রিটমেন্ট হয়, অ্যান্টি এজিং এর হয়, বটক্স ফিলার হয়, সব হয় ওয়েট
এবং ওয়েট লসের
ওয়েট লসের
লসের জন্য।
ট্রিটমেন্ট
সো
ট্রিটমেন্ট হয় আমাদের এখানে।
হয়,
ওয়েট লসের জন্য তিনটা প্রসিডিওর এখন আমাদের আছে। মেশিন বেস, আগে প্রথমে আমাদের ইনজেক্টেবল যে ইনভেসিভ প্রসিডিওরটা ছিল, এরপরে non invasive machine base therapy, যে থেরাপি, এক্সারসাইজ, ডায়েট, এখানে নিউট্রিশনিস্ট আছে, ফিজিও আছে, সো থেরাপির মাধ্যমেও হয়।
বাদ যাবে না একটি ফোঁটা।
এখন ওয়েট লস ডিটক্স থেরাপিও ইনক্লুড হয়েছে এটার সাথে। এটা খুবই প্রিমিয়াম, ভালো, সময় কম লাগে। সো ওয়েট লস
না আমার এই ইনজেকশনটা খুবই ভালো, মানে অনেক ভালো ডিটক্স করে এটা।
সো বেসিক্যালি আমাদের ট্রিটমেন্ট হচ্ছে for the women by women. So basically মেয়েদের জন্যই।
মেয়েদের জন্য বেশি।
For the women by women. বাহ। সো আমি এইটা আমি তো বললাম আমি এবার থেকে নিয়মিত হবো এই ইঞ্জেকশনটা। আমি মানে লাস্ট এক বছর আগে নিছিলাম, আবার এক বছর পরে আসছি, বাট আমি এখন এটা নিয়মিত নিব। আমাকে দেখবেন নেক্সট সানডে আমি দৌড়াই দৌড়ে আসছি।
ওকে, সানডে সানভিস বাই টনি আমাদের এখানে।
হ্যাঁ সত্যি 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 সত্যি, কারণ
ইনশাআল্লাহ।
ওকে,
এখন আমার আসলে আমার কোম্পানি ইন্টারন্যাশনালি লঞ্চ করছে তো, আর আমার নিজের উপর অনেক ফটোশুট করানো লাগবে, সো আমার তো সুন্দর থাকা লাগবে।
শিল্পা শেঠির মতো হতে
আচ্ছা,
শিল্পা শেঠি।
হবে।
একজন জানতে চাচ্ছে হচ্ছে গিয়ে ঠিকানাটা খুঁজে পাচ্ছিলাম না। ভাই, আমাদের 4টা ব্রাঞ্চ আছে। এখন টনি আপু যে ব্রাঞ্চ আছে সেটা হচ্ছে গুলশান 1-এ।
গুলশান একে, একেবারে সার্কেলে, গুলশান একের সার্কেলেই,
হ্যাঁ, গুলশান 1-এ সার্কেলে জব্বার টাওয়ারের পাশে টপ 10
হ্যাঁ একদম সার্কেলে।
একেবারে লিফটে
শোরুমের হচ্ছে লিফটের 3-তে। আরেকটা হচ্ছে গিয়ে আদাবরের শম্পা মার্কেটের পাশে।
আদাবর ব্রাঞ্চ,
আরেকটা হচ্ছে মিরপুর ডিওএইচএস শপিং কমপ্লেক্সের লিফটে 3। আরেকটা হচ্ছে গিয়ে SK shopping mall যেটা আছে, হ্যাঁ, সেটার একতলাতে।
SKS centre Mohakhali, Mohakhali SKS শপিং মলের একেবারে নিচে।
শুনেন, আর গুলশানে আমি এভরি সানডে আসবো ঠিক করছি। আর গুলশান একটা ভেরি ইজি লোকেশন, এটা হচ্ছে গুলশান একদম সার্কেল, এক নাম্বার সার্কেল, এবং এখানে হচ্ছে টপ 10-এর একটা শোরুম আছে, জাস্ট সার্কেলে দাঁড়ায় এরকম চারদিকে এরকম এরকম করে তাকাবেন, তাকাইলে দেখবেন টপ 10-এর শোরুম, আর ওই বিল্ডিং এর লিফটের 3-তে।
চারদিকে তাকালেই।
ওকে, আর এটা অনেক সুন্দর।
হ্যাঁ,
হাই বেবি বেবি বেবি, দেখেন আমার বেবিটা হচ্ছে এখানে তার হেয়ার রিডাকশন করবে। তারপর আপনারা আপনাদের আন্ডার আর্মস, প্রাইভেট পার্ট, হাত পা
হ্যাঁ, এখন আপু আমরা ফেসে যাব এখানে।
সবকিছু এখানে রিডাকশন করতে পারেন, হেয়ার রিডাকশন।
শিওর, আমি ইয়া করে দিচ্ছি।
তারপরে এখানকার মেয়েরা এত সুন্দর কেন? এই যে দেখেন আমরা কত, মানে ইরিনাপু আগে আমার ডক্টর, তারপর আমার বোন হয়েছে। অ্যান্ড আমি সবসময় বলি না যে আমার দুনিয়াটা অনেক ছোট, আমার দুনিয়ায় আমার বিজনেস, আমার ফ্যামিলি, আমার তিনটা বেস্ট ফ্রেন্ড, এই তো পর্ষিয়া, মিলিয়াপু আর আরবি, আর আমার তিনটা বড় বোন আছে, একটা হচ্ছে নয়না আফরোজ আপু, একটা হচ্ছে ডক্টর লাইলা আপু, আর এই হচ্ছে ডক্টর ইরিন আপু। ইরিন আপুর সাথে যদি আমার 6 মাস পরে দেখা হয়, এই 6 মাসে কি হয়েছে এটা সারমর্মটা আমি বলে ফেলি। অ্যান্ড আমি এত মানে থাকে না যে এমন একটা মানুষ যার কাছে আমি চোখ বন্ধ করে গড় গড় করে বলতে পারি। ধরেন আমি কারো খুন করে আসছি, এটা বলতে পারবো, আপু আমি তোমাকে একটা খুন করে আসছি, আচ্ছা ইরিন আপু বলবে ও আচ্ছা তুমি কাম ডাউন। ইরিন আপু অলওয়েজ লাইক that. আমি একটু আপুর এটা একটু ঘুরে দেখাই, এটা অনেক সুন্দর লুক। আপু আপনি ওই যে ইয়াগুলো চালু করেন নাই,
হ্যাঁ কি
আপনি যে কিছু ওই যে পার্লারের মানে লাইক মেনিকিউর পেডিকিউর সব হচ্ছে না?
না, ওগুলো আসলে হচ্ছে না কেন, আমাদের মেল ফিমেল সেকশন দুটোই থাকে তো আমরা, আর স্পেসটা কম, হয়তো যখন এক্সপ্যানশনে তখন আমরা এটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, এখানে কি দিয়েছেন আপু? এটা
ও আমরা তো এই যে ওয়েট ম্যানেজমেন্ট, আমাদের এক্সপ্যানশন হচ্ছে এই যে ওয়েট ম্যানেজমেন্ট, একটা দুটো তিনটা চারটা, and pain management,
ওয়েট ম্যানেজমেন্ট। ও ওয়েট ম্যানেজমেন্টের জন্য, হ্যাঁ আপনার weight loss করতে চাইলে চলে আসতে পারেন।
weight management, pain management, এটা আমাদের চেয়ারম্যান সাহেবের কাউন্সিলর রুম।
আচ্ছা
এখানে আর একটা ওয়েট ম্যানেজমেন্ট।
এটা ভাইয়ার রুম, বাহ ভাইয়ার রুমটা অনেক সুন্দর।
হ্যাঁ,
ভাইয়াকে কতদিন দেখি না আমি।
ওয়েট ম্যানেজমেন্ট আর কাইন্ড মেসড আপ, কারণ অনেক পেশেন্ট ছিল আজকে, ওভারবুক ছিল।
হ্যাঁ আমি ভাইয়াকে কতদিন দেখি না।
এখন তো আবার র্যাপ আপের টাইম। হ্যাঁ,
দেখছেন হেয়ার রিডাকশন ট্রিটমেন্টের কত টাকা লাগে আপু? আপনার একটু, আমি আপুর পেজটাকে ট্যাগ করে দিচ্ছি, সেখানে একটু নক করেন, সেখানে নক করলেই হবে। হ্যাঁ, মেহনাজ মিলি লিখছে আমাকে সারা। আপনি যেদিন এই শোনেন মিলি আপু, আমি পরশুর একটা বুদ্ধি দিচ্ছি, আপনার ওই যে মেকআপের জিনিসপত্রগুলো নিয়ে আসেন, পরশু আমার উপরে মেকআপ করে দিবে, তারপরে দিন আপনি ইরিনা আপুর এখানে নিয়ে আসবেন আপনার। Mashura Khan, I am your big fan, thank you.
পরশু হচ্ছে।
এই যে দেখেন বেবিটাকে কি করা হবে। পড়শিয়া তোমার একটু ব্যথা পাবা না, এটা ব্যথা লাগেই না।
মানে এমনি ধরতে আসছে, আমি তাই ভাবছি।
এই আমি নেক্সট উইকে এই যে আমার এখানে দেখেন একটা ব্রণের মতো হয়েছিল, এটা আমি টিপতে টিপতে এমন করছি যেটা শক্ত হয়ে খালি মাংস বাড়ে না।
ব্রণ উঠলে কখনো গুতাবেন না।
শরীর এখন তো গুতাই না, কিন্তু বিষয়টা হচ্ছে না, এটা তো ব্রণ না, এটা বলি, এটা হচ্ছে অনেক বছর, এক বছর হয়ে গেছে, এটা এখন মাংসটা শক্ত হয়ে যায় বাড়ে, আবার এটা খামচি দিয়ে আবার ফালাই দিই, আবার বাড়ে, এটা কি করা যায়?
এই যে আপা ধরতেছেন আপনি যখন। আচ্ছা আচ্ছা, ব্লু লাইট নিলে ঠিক হয়ে যাবে।
<laughs>
ওনার ওই যে ব্রণ খোঁচানোর অভ্যাস আছে,
আমি এখনো পোলাপানের মতো কথা বলি না।
মানুষ এটাই পছন্দ করে। আপনার
আমার বয়স যে 30, এবার 31 হবে আমার জুলাইতে, বাট আমি এত র আর এত ন্যাচারাল, সত্যি।
এই ন্যাচারালিজমটাই মানুষ পছন্দ করে।
এটা একটু বানাবে এরকম খামচি এটা ফালাই দিই।
আমার সাথে কথা বলতে বলতে গুতাচ্ছে, আমি গুতাচ্ছেন কেন? না এখানে বলছি যে এখন শুরু হবে।
বেবি বেবি তোমার মিলি আপা কমেন্ট করেছে, বলো আপা, আমার আপা, তোমার আপা, মিলি আপা, মিলি আপা, মিলি আপা।
ও এখন একটা কথা বলবে না, ও যে লাইভে যাচ্ছে, ও এখন ট্রিটমেন্টে একটা কথা বলবে না।
ও কথা বলবে না। Rizoba wellness, you can see here Rizoba wellness. এটা হচ্ছে এখন আমরা আছি গুলশানে। ও আমি তো আবার গুলশান আপি, আপনারা জানেন আমি আবার গুলশান ছাড়া কোথাও যাই না আপু। ও আমি তো আবার গুলশান আপি, আমি তো আবার গুলশান ছাড়া কোথাও যাই না, আপনারা জানেন।
Fine.
But আপুর এই ব্যাগটা আমার এত পছন্দ হয়েছে, Look, গুচির ব্যাগটা খুবই সুন্দর হয়েছে আপু, খুব সুন্দর হয়েছে।
Thank you. Thank you.
আমি অলওয়েজ ইরিনাপুর ব্যাগের ফ্যান। একবার মনে আছে ইরিনাপু হচ্ছে থাইল্যান্ড থেকে একটা ব্যাগ কিনছে, পরের বার আমি থাইল্যান্ড যা খুঁজে ওই ব্যাগটা কিনে আনছি, সেম ব্যাগ।
হ্যাঁ, একটু, হ্যাঁ, তারপর কালার চেঞ্জ হলো পরশু, আমি আবার ওই কালারে চলে গেলাম।
হ্যাঁ, সো আমি যদি কাউকে ফলো করি, ধরেন কারোর কাছ থেকে কিছু শিখা যায়, সেটা আমি ফলো করি ইরিনাপুকে আর লাইলাপুকে।
লায়লা আমার বেস্টি।
এত ম্যানার্ড, মানে এত হাম্বল, এত ভালো একটা মানুষ কিভাবে হতে পারে।
হ্যাঁ,
সো আপু,
হুম।
আমি আজকে ইরিন আপুকে এসে কি বলছি, আপু আমি কি হইতে চাই? আমি খালি সুন্দর হইতে চাই।
হ্যাঁ, তুমি তো সুন্দর। এখন মাঝখানে যেহেতু একটু গ্যাপ পড়ে গিয়েছিল, মেনটেনেন্স মানে স্কিনটাকে একটু ক্লিন রাখা, সানস্ক্রিন একেবারে ইউজ করা না, ওটাকে একটা স্ট্রিট টুতে থাকা, মানে উইমেন হেলথ যেটাকে বলা হয়, ফুডটাকে একটু ঠিক মতো মেনটেন করা, আর সেই সাথে ওয়েট লসে এটাকে তুমি অনেক কিছু ট্রিট করছো, এটাকে যেন মেনটেন করতে পারো, মানে থাকে না যে আবার গেইন করে আবার বাউন্স ব্যাক হয়, হ্যাঁ এটা যেন ধরে রাখো, এর জন্য একটু বডিকে ডিটক্সিফাই করা, একটু হেয়ার তোমার লস হচ্ছে যেহেতু অনেক স্টাইলিং এবং হেয়ার do করা হয়, হ্যাঁ একটু hair PRP,
হ্যাঁ হ্যাঁ, না গেইন করবো না আমি। হ্যাঁ আপু, আমার প্রচুর হেয়ার লস হইতেছে, মানে আমার রিসেন্টলি প্রচুর হেয়ার ফল হইতেছে। আমি হচ্ছে ইয়া করবো, ওই যে এসে পিআরপি করবো চুলটা।
PRP and exosome R red light therapy, এই তিনটার কম্বিনেশন একটা এক্সেলেন্ট রেজাল্ট পেয়ে যাবা।
hmm হুম, ওই কি হেয়ারে রেড লাইট থেরাপি?
হ্যাঁ, এক্সোসোম আমরা ফেসেও করি, আর তোমার জন্য যেহেতু ফেসে ব্লু লাইট করি, হেয়ারে সেরকম low level red light, LED light,
তাহলে আমি নেক্সট সানডেতে সময় নিয়ে আসবো আপু, আমি এগুলো করবো।
1 ঘন্টা এনাফ তোমার জন্য। Self care.
So আপনারা কি করবেন, আপনারা চলে আসবেন রিজোভাতে। অ্যান্ড রিজোভার হচ্ছে চারটা ব্রাঞ্চ, একটা হচ্ছে আদাবরে, একটা হচ্ছে গুলশান একে, আরেকটা হচ্ছে আপনার SKS টাওয়ারে, আরেকটা হচ্ছে মিরপুর DOHS A.
SS and Mirpur DHS.
And আমি এসে বেসিক্যালি গুলশানে, যেহেতু আমি এখানে থাকি, আমার অফিস এখানে। ইরিন আপু অনেক ভালো মনের মানুষ, রাহেলা খাতুন একদম excellent personality.
Thank you.
Follow মানে আপনি কি বলবো যে আপনি কাউকে মেন্টর হিসেবে মানেন এরকম একটা পার্সোনালিটি, মানতে পারেন এরকম একটা পার্সোনালিটি ইরিন আপু। মানে কি বলবো, আমাকে যদি কেউ ইরিন আপুর কথা জিজ্ঞেস করে, ও আচ্ছা ইরিন আপু আরেকটু ভালো হইলে তো ফেরেস্তা। এত ইরিন আপু এমন ভালো মানুষ। ইরিন আপু I love you. Mehnaz Mili, Mehnaz Mili I love you.
Thank you. O আপু, অনেকদিন দেখা হয় না, লং টাইম নো সি।
আর সে লিখছে অনেক মিস করতেছে, আমরা কেন তালে রেখে আসছি।
না, একদিন আমরা will make it happen, আমাদের কফি ডেট। আর লায়লা, ও লায়লার সাথে আসলে দেখা যাবে, হ্যাঁ সবাই মিলে আসবে, আমরা
একদিন সানডেতে ওদের দুইটার ধরে নিয়ে আসবো, লাইলা আপু আর মিলি আপু। আর আমি জানেন এমন খুচা ওরা, আসেন আসেন আপু প্লিজ প্লিজ আপু আসেন, আর আমার কেউ না করতে পারে না। আমি এমন ভাবে বলি যে কেউ আমারে না বলতে পারে না যে আসবো না। আর ইরিন আপু নিজেও এত সুন্দর, আপনার স্কিন দেখে তো আমি এবার তো আরো বেশি ক্রাশ খাইছি। হ্যাঁ এবার আপনার স্কিন আরো সুন্দর, আপনার স্কিন নর্মালি অনেক সুন্দর, বাট মানে আপনি যে স্কিনের ডক্টর, মানে এটা একদম আপনার স্কিনের মধ্যে এখন
Thank you. Self care.
Self care. হ্যাঁ মিলি আপু আমার লিখছে গুলশান আপি, হাই হাই হাই। আমার স্কিনে আপু, আমার দেখেন এটা একটা মানে মাঝখানে একটা অ্যাকনি হয়েছিল, ওটার একটা দাগ, কিন্তু আমার এরকম ছোট ছোট দুই একটা লাল তিল আছে, আমি কি এগুলো উঠাই ফেলবো না থাকবে?
এটা হচ্ছে চেরি নেভাস বলা হয়, একটা এজের পর এটা হয়, এটা বিউটিফিকেশনে আমরা বলি যে এনহ্যান্স করে, যদি এটা তোমার it's benign, কোনো হার্মফুল না।
আমার ভালোই লাগে ন্যাচারাল, মানে এগুলো ছোটবেলা থেকে এরকম তিল।
তুমি রেখে দিতে পারো। হ্যাঁ হ্যাঁ, it's benign and it's not harmful. হ্যাঁ
অনেক আছে না মুখ একদম তিল তিল সব ওঠে একদম।
হ্যাঁ, সেটা যদি তোমার কোনো মোল যদি একটু বড় হয়, সাইজ বড় হচ্ছে, সেটা তোমাকে তখন আমরা ওটা রিমুভ করি। বা এটা ডিপেন্ড করে, কেউ যখন সেবোরিক কেরাটোসিস ওটাকে অনেকে মোল ভাবে, আবার ভাইরাল ওয়ার্ট এটাকে অনেকে মোল ভাবে। তো এই ধরনের ওয়ার্টগুলো কিন্তু ট্রিটমেন্ট পারপাসে রিমুভ করা ভালো, কারণ বেশি দিন ওয়ার্ট থাকলে এটা কন্টেজিয়াস আবার হয়ে যায়।
হুম হুম
সেবোরিক কেরাটোসিস আস্তে আস্তে সাইজ বড় হতে থাকে, এগুলো রিমুভ করা যায়। আর মোল একটা দুটো ওকেই, যদি বিনাইন থাকে আপনি রাখতে পারেন, না হলে
আচ্ছা, আসবো ইনশাল্লাহ মেহনাজ মিলি। আচ্ছা, আপনারা যে কোনো স্কিন ট্রিটমেন্টের জন্য মিলি আপু আপনি আসবেন কি? আপনার ধরে নিয়ে আসবো, ডাকাতি কথাবার্তা। তো আপনি যে কোনো স্কিন ট্রিটমেন্টের জন্য, আমি একটু সিরিয়াসলি বলি, আপনারা একটু যে কোনো স্কিন ট্রিটমেন্টের জন্য রিজোভা ওয়েলনেসে আপনারা আসতে পারেন এবং একদম খুবই ভালো বেস্ট ট্রিটমেন্ট হবে, আপনারা আসেন। আর আমি তো নিজে এখানে ট্রিটমেন্ট নেই। অ্যান্ড এই যে দেখেন, এটা কিন্তু আমার একদম র স্কিন, মানে উইদাউট মেকআপ। অ্যান্ড ধরেন আমার স্কিন আগে থেকেই আমার স্কিন একটু ভালো ছিল, বাট আমি হ্যাঁ স্ট্রাকচার ভালো, বাট হ্যাঁ আবার যেটা হয় আমি রেগুলার মেকআপ করি, যেটার কারণে আমার স্কিনে অনেক মানে কি বলবো মানে বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হয়, বাট ওইটা সমস্যা হওয়ার আগে আমি আপুর কাছে চলে আসি।
তোমার টেক্সচার ভালো, একটু স্ট্রেচ করে মেকআপ তো অনেক করতে হয়, এরপরও তুমি অনেক মেকিং
অ্যান্ড যেটা হয় যে আপনার স্কিনের যে কোনো সমস্যা, স্কিনের সমস্যা, আপনি হেয়ার রিডাকশন করেন, আপনার ধরুন আপনার চুল পড়তেছে, আপনি পিআরপি নেন, চুলের ট্রিটমেন্ট করেন, তারপরে মানে একটা ফুল প্যাকেজ, আপনি ওয়েট লস করেন, আপনি বটক্স করেন, আপনি ফিলার করেন, এনিথিং, অ্যান্টি এজিং এর ট্রিটমেন্ট করেন, যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট যে একটা বয়সের পরে ধরেন বিশেষ করে যারা একটু হেলদি হয়ে যায়, হেলদি হলে মানুষের কি এইজটা বেশি লাগে। ধরেন আমার বয়স এবার জুলাই 31 হয়ে যাবে, বাট আমি যদি হেলদি থাকতাম তাহলে আমার বয়স দেখতে বেশি লাগতো, তাই না? আমি যেহেতু স্লিম, সো আমার বয়স দেখতে একটু কম লাগে। সো আপনার দেখা যায় যে হেলদি হলে অ্যান্টি এজিং এর সমস্যাটা বেশি হয়, মানে এজিং, তাই না আপু? অ্যান্টি এজিং এর আর ট্রিটমেন্ট নিতে হয়।
ওবেসিটিতে তো আবার ডাবল চিন আসে, বডি ফোল্ড গুলো আসে, ব্যাক ফ্যাট গুলো অ্যাকুমুলেশন হয়।
ওবিসিটিতে হ্যাঁ ডাবল চিন আসে। হ্যাঁ আপু, আমার নিজেরই তো আগে ডাবল চিন ছিল, মনে আছে? আমি এইটা নিয়ে সবচেয়ে বেশি মাথা ঘামাতে এটা নিয়ে যে আমার ডাবল চিন আমি কি করবো, আমার ডাবল চিন আমি কি করবো, আমার এখন ডাবল চিন নাই। So I am so happy. So আপনার অ্যান্টি এজিং এর ট্রিটমেন্ট নেন, আপনি যে কোনো ট্রিটমেন্ট নেন, জাস্ট চলে আসবেন রিজোভাতে। এরিন আপু আসলেই দারুণ মানুষ, মাশাআল্লাহ। মিলি আপু হ্যাঁ একদম। সো আপনারা সবাই হচ্ছে এরিন আপুর এখানে আসবেন। অ্যান্ড এখানে আমাদের ম্যাডাম যাওয়া যাবে?
যাইতে পারবো এখানে?
কোথায়? হ্যাঁ, ওই যে স্পার্ক বন্ধ হয়েছে, আমি একটু দেখি। আপু স্পার্ক হয়ে গেছে? শেষ? হ্যাঁ শেষ। এখন আপু
ও ওয়াও, শেষ হয়ে গেল।
শেষ। হ্যাঁ, প্রসিডিউর শেষ।
বাহ,
বলো
বেবির হেয়ার সব চলে গেল।
তোমার অনুভূতি বলো পর্ষিয়া,
Portia, how do you feel?
কিছু বলো পর্ষিয়া, মানুষ জানতে চায়, জাতি জানতে চায়,
বলো Portia, how do you feel now baby? না থাক, ধরবো না, এরকম করে ধরবো।
জাতি জানতে চায়।
বেবি বেবি বেবি, জাতি জানতে চাই তুমি কি ফিল করতেছো বেবি, বলো।
হ্যাঁ, এখন কিছু বলবে না।
বাই। মনে হচ্ছিল আয়রন চালাতে,
আমি পরিষ্কার এমন বিরক্ত করি, ব্যথা পায় নাই দেখছো, মানে তোমাকে ব্যথা কি দেওয়ার জন্য আমি নিয়ে আসছি নাকি?
বাট ব্যথা পাইনি, ব্যথা পাইনি।
জান্নাতুল ফেরদৌসী ইরিনাপুর এখানে যেতে চাই, জাস্ট চলে আসেন। আপনি এত শুকিয়ে গেছেন কেন? আমি ইচ্ছা করে শুকাইছি, আরো শুকাইতে চাই, চিকনি চামেলি হইতে চাই। ভিতরটা আপুর ওখানে অনেক সুন্দর। হ্যাঁ আপুর এখানে সবকিছু অনেক সুন্দর। আপনার মতো ফিট হতে চাই, জাস্ট চলে আসেন ইরিনাপুর এখানে আসেন, ট্রিটমেন্ট নেন, চলে আসেন। আপু বাইয়া বেঁচে থাকতে তোমার সুন্দর দেখা গেছে, এখন চাপা ভেঙে গেছে। তার আমি গুলোমুলো ছিলাম, আমি টেনশন, আমার ওজন কমে গেছে। মেস্তার ট্রিটমেন্ট হয় ডেফিনেটলি, একনি, মেস্তা সবকিছু। আপুর এখানে মেস্তার খুব ভালো ট্রিটমেন্ট হয়, তাই না? অনেকে জিজ্ঞেস করছেন মেস্তার ট্রিটমেন্ট হয় কিনা। আপনার স্কিনের সব ধরনের ট্রিটমেন্ট হয়, স্কিন কেয়ার, হেয়ার সবকিছু ট্রিটমেন্ট হয়। আপনার হেয়ার গ্রোথেরও ট্রিটমেন্ট হয়, হেয়ার রিডাকশনেরও ট্রিটমেন্ট হয়, আবার মেস্তারও ট্রিটমেন্ট হয়, মানে মেলাজমা যেটা আমরা বলি, মেলাজমারও ট্রিটমেন্ট হয়, একনি ট্রিটমেন্ট হয়, অ্যান্টি এজিং এর ট্রিটমেন্ট হয়, ওয়েট লসের ট্রিটমেন্ট হয়, ওয়েট গেইনেরও ট্রিটমেন্ট হয়।
হ্যাঁ, মানে ওয়েট ম্যানেজমেন্ট মানে কি, যার ওয়েট যে আন্ডারওয়েট তাকে তো একটা ব্যালেন্স ওয়েটে আসতে হয়।
হ্যাঁ, ওয়েট ম্যানেজমেন্ট।
আবার ম্যালনিউট্রিশন আমাদের এখন থাকে না, টিনেজাররা, তারা তো ফুড হ্যাবিট হয় ওবেসিটি না হয় তারা হচ্ছে ম্যালনারিশ, আন্ডারওয়েটে থাকে।
আর আমি আপুর এখানে একটা ফেশিয়াল নিই, সেটা হচ্ছে ব্লু লাইট, যেটা অসম্ভব ভালো, নিলে এত মজা লাগে, আরাম লাগে, আরাম আরাম।
এবার ফেস এক্সোসোম করে দেবো, একটা গ্লসি স্কিন নিয়ে আসবে instant.
Sunday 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 Sunday
Face exosome.
Sunday করবো আমি। সো আপনারা ইনাপুর এখানে চলে আসেন। And thank you so much, bye bye. দেখেন আমার বেবিটাকে, hello baby,
Bye hi.
আপু বাই বলে দেন।
Bye bye.
And অবশ্যই আপনার ইরিনাপুর এখানে আসবেন। অ্যান্ড সবাইকে অনেক ভালোবাসা, thank you, Allah Hafiz.